ফ্রান্সকে কাঁদিয়ে এক যুগ পর ইউরোর ফাইনালে স্পেন। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে যেন অঘোষিত এক ফাইনাল। শেষ চারের রোমাঞ্চকর দৌরাত্ম্য ছিল স্পেনের আক্রমণাত্মক ফুটবলের সঙ্গে ফ্রান্সের জমাট রক্ষণের। জমজমাট সেই ম্যাচের ফ্রান্সকে হতাশায় ডুবিয়ে এক যুগ পর ফাইনাল নিশ্চিত করল স্পেন। সর্বশেষ 2012 সালে ফাইনাল খেলেছিল স্প্যানিশরা। ওই আসরের শিরোপাও জিতেছিল দলটি। আজ বুধবার 10 জুলাই জার্মানির মিউনিখ ফুটবল এরেনাতে 2-1 গোলে জয় পায় স্পেন। দলের হয়ে গোল করেন লামিন ইয়ামাল ও দানি ওলমো। আর ফ্রান্সের হয়ে গোল করেন কোলো মুয়ানি। এক যুগ পর আবার স্পেনের সামনে শিরোপা জয়ের সুযোগ। ম্যাচের শুরুতে আক্রমণ এগিয়ে ছিল স্পেন। তৃতীয় মিনিটে সুযোগ পেয়েছিল দলটি, তবে ক্যারিবিয়ান কুইক ক্রস করলে অপর প্রান্তে কেউ ছিল না। ইয়ামালের পঞ্চম মিনিটে অসাধারণ এক ক্রসে ইয়ামালের ভাসিয়ে দেওয়া বলে লাফিয়ে উঠে হেড করেন রুইজ। গোলরক্ষকের ওপর দিয়ে চলে যায় বল, গোলবারের ওপর দিয়ে চলে যায় বল। অবশ্য বল দখলে পিছিয়ে থাকা গোল পেতে সময় লাগেনি ফ্রান্সের। ম্যাচের অষ্টম মিনিটে বাঁ পায়ে প্রান্ত দিয়ে কিলিয়ান এমবাপ্পের দারুণ ক্রসে কোলো মুয়ানি মাপা হেড দলকে এগিয়ে নেন। 1-0 গোলে পিছিয়ে পড়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে স্পেন, যদিও কিছুতেই তারা গোলের দেখা পাচ্ছিল না। ম্যাচের 18তম মিনিটে আরও একবার এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল ফ্রান্স। এমবাপ্পের জোরালো শট ঠেকিয়ে দলকে রক্ষা করেন স্প্যানিশ রক্ষণভাগের খেলোয়াড়রা। একের পর এক আক্রমণের ফল হিসেবে সমতায় ফিরতে সময় লাগেনি স্পেনদের। ম্যাচের 20 মিনিটে দলকে সমতায় ফেরান তরুণ লামিন ইয়ামাল। আলভারো মোরাতার অ্যাসিস্ট থেকে বাঁ পায়ের দারুণ শটে ফরাসিদের হতাশায় ডোবান 16 বছর বয়সী এই কিশোর। কে জানত, প্রথম গোলের পর দ্বিতীয় গোল পেতেও সময় লাগবে না স্পেনের। 4 মিনিট পরেই দ্বিতীয় গোলের দেখা পেয়ে যায় দলটি। দানি ওলমোর গোলে 2-1 ব্যবধানে এগিয়ে যায় লুইস ডি লা ফুয়েন্তের শিষ্যরা। ডি বক্সে দুই ফরাসি ডিফেন্ডারের মাঝখান দিয়ে শট দিয়ে লক্ষ্যভেদ করেন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার ওলমো। বাকি সময়ে তেমন জোরালো আক্রমণ না হওয়ায় 2-1 গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় স্পেন। বিরতির পর অবশ্যই বল দখলে আধিপত্য দেখায় ফরাসিরা। ম্যাচের 51 মিনিটে সুযোগ পেয়েছিল ফ্রান্স। এমবাপ্পের বাড়িয়ে দেওয়া বলে দেমবেলের গোল অভিমুখে শট নিলেও তা সহজে তালুবন্দি করেন স্প্যানিশ গোলরক্ষক ডিনাই সিমন। পরবর্তীতে ম্যাচের 59 মিনিটে এক প্রচেষ্টায় ডি বক্সের ভিতরে প্রবেশ করেন দেমবেলে। গোলের দেখা প্রায় পেয়ে গেছিলেন তিনি, তবে ভাগ্য সহায় হননি। গোলরক্ষক উনাই সিমনে হাতে লেগে লক্ষ্যভ্রষ্ট হয় তার শট। ৭৫তম মিনিটে সুযোগ পায় ফ্রান্স। এবারও দেমবেলের ক্রস থেকে ঠিক জায়গায় শট নিতে না পারায় সুযোগ হাতছাড়া হয় দিদিয়ের দেশমের শিষ্যদের। ২১তম মিনিটে ফের একবার ডি বক্সের বেশ খানিকটা দূরে থেকে শট করেন ইয়ামাল। এবার বেশ কিছু আক্রমণ করলে গোলের দেখা পায়নি কোনো দল। ২-১ ব্যবধানে জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন স্প্যানিশেরা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।